নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এপ্রিলে মীন রাশির বিবাহিত জীবনে আসছে নতুন মোড়। দাম্পত্য জীবনে প্রেম, বিশ্বাস আর সমঝোতার কতটা জোয়ার আসবে, নাকি থাকবে কিছু চ্যালেঞ্জ? গ্রহদের অবস্থান কি বলছে আপনার সম্পর্কে? যদি জানতে চান আপনার বৈবাহিক জীবনের সুখ, শান্তি, রোমান্স ও পারস্পরিক বোঝাপড়ার পূর্ণাঙ্গ বিশ্লেষণ, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আসুন জেনে নেওয়া যাক মীন রাশির বিবাহিত জীবনের এপ্রিল মাসের ভবিষ্যৎবাণী। তো প্রথমত আমি কথা বলবো এই মাসের বিবাহিত জীবনের কিছু বেসিক পরিস্থিতি নিয়ে। তো এপ্রিল মাসে মীন রাশির বিবাহিত জীবনে মানসিক সংযোগ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অনেক দম্পতি অতীতের সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। কিছু জাতক জাতিকা তাদের সঙ্গীর প্রতি নতুন উপলব্ধি অর্জন করবেন, যা সম্পর্ককে আরো গভীর করবে। একে অপরকে বোঝাপড়ার প্রবণতা বৃদ্ধি পাবে, যা দাম্পত্য জীবনের স্থিতিশীলতা বাড়াবে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক মুহূর্ত বাড়বে, তবে কিছু জাতক জাতিকার জন্য ছোটখাটো মতবিরোধের সম্ভাবনাও রয়েছে। এসব সমস্যার সংলাপ ও বোঝাপড়ার মাধ্যমে সমাধান করা সম্ভব হবে। দেখে নিব ভরতি অর্থাৎ দ্বাদশ শ্রেষ্ঠ ভবিষ্যৎ সংকেত। তো এপ্রিল মাসে কিছু বিবাহিত জাতক জাতিকার মধ্যে ভবিষ্যৎ পরিকল্পনার সময় আসতে পারে। দম্পতিরা সংসার সংক্রান্ত নতুন সিদ্ধান্ত নিতে পারেন, যেমন নতুন বাড়ি কেনা বা সন্তান পরিকল্পনার কথাও চিন্তা করতে পারেন। তবে কিছু জাতকের জন্য সম্পর্কের মধ্যে দূরত্ব আসতে পারে, বিশেষ করে যাদের সঙ্গী দূরে থাকেন। গ্রহগত অবস্থানের ফলে কিছু দম্পতির মধ্যে সাময়িক ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। তবে এই সময় সংযম ও ধৈর্য ধরে সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ হবে। অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো উচিত নয়, বরং ধৈর্যের মাধ্যমে সমস্যার সমাধান খুঁজতে হবে। দেখে নিব দাম্পত্য জীবনে আর্থিক অবস্থার গুরুত্ব গুরুত্ব আপনার বাড়বে কিনা। তো অর্থনৈতিক অবস্থা নিয়ে আমরা একটু কথা বলবো। আহ কিছু দম্পতি যৌথ বিনিয়োগের কথা ভাবতে পারেন, যা দীর্ঘমেয়াদী লাভজনক হতে পারে। তবে কিছু ক্ষেত্রে ব্যয়ের কারণে মতানৈক্য সৃষ্টি হবে। এই সময় সংসারের জন্য সঞ্চয় করাকে অগ্রাধিকার দেওয়া উচিত। যদি আয় বৃদ্ধি পায় তাহলে সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখা সহজ হবে। দম্পতিরা একসঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা করলে অর্থনৈতিক দিক থেকে লাভবান হতে পারবেন। দেখে নিব আপনার স্বাস্থ্য ও সম্পর্কের মধ্যে যে ব্যবস্থাপনা রয়েছে। তো স্বাস্থ্য এই মাসে দাম্পত্য জীবনে বড় ভূমিকা রাখতে পারে। স্বামী স্ত্রী একজনের শারীরিক সমস্যার মানসিক চাপ বাড়তে পারে। যদি সঙ্গীর স্বাস্থ্যগত সমস্যা দেখা দেয় তবে তাকে মানসিকভাবে সহায়তা করা দরকার। সুস্থ জীবনযাত্রার অভ্যাস গড়ে তোলা দাম্পত্য জীবনের ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়ামের মাধ্যমে সুস্থ থাকা এবং সম্পর্ককে আরো মজবুত করার চেষ্টা করতে হবে। দেখে নিব যাত্রাপথে বা সামান্য ভ্রান্তি নিয়ে যে ব্যাপারগুলো রয়েছে। তো এপ্রিল মাসে দম্পতির মধ্যে দূরত্ব আসতে পারে, এবং বিশেষ করে যারা নতুন বিবাহ করেছেন তাদের ভিতরে একটা দূরত্ব আসবে, এই ধরনের পরিক্রমা দেখা যাচ্ছে। তো বিশেষ করে যাদের ভ্রমণের পরিকল্পনা রয়েছে তাদের ক্ষেত্রেও একটা জটিলতা রয়েছে যে ভ্রমণকালে তাদের ভিতরে একটা অশান্তি হতে পারে। কর্মক্ষেত্রে বা পারিবারিক কারণে দীর্ঘ ভ্রমণ সম্পর্কের মধ্যে সাময়িক দূরত্ব সৃষ্টি করতে পারে। দূরবর্তী সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে যারা দূরে দূরে অবস্থান করেন স্বামী স্ত্রী বিভিন্ন কাজের ক্ষেত্রে অথবা বিভিন্ন কারণে। তবে নিয়মিত যোগাযোগ ও বোঝাপড়ার মাধ্যমে এই সহজেই সমাধান করা সম্ভব এই সমস্যাগুলো। দম্পতিরা নিজেদের মধ্যে খোলামেলা কথা বললে সমস্যা এড়ানো সম্ভব হবে। দেখে নেব বিশেষ সময় বা দিবসের প্রভাব।
এপ্রিল মাসে কিছু নির্দিষ্ট তারিখ, বিশেষ করে পাঁচ, বারো, উনিশ ও পঁচিশ তারিখ বিবাহিত জীবনে ইতিবাচক কিছু প্রভাব ফেলবে। এই সময় নতুন দাম্পত্য অভিজ্ঞতা অর্জিত হতে পারে। বিশেষ করে পূর্ণিমা অমাবস্যার দিনে আহ মানসিক চাপ সৃষ্টি করতে পারে, তাই এই সময় ধৈর্য বজায় রাখা জরুরি। পারিবারিক বা ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণে দাম্পত্য জীবনে সুখ আনতে পারে। শক্তিশালী সম্পর্ক গড়ার উপায়গুলো যদি আমরা দেখে নেই, দাম্পত্য জীবনের স্থায়িত্ব বজায় রাখতে নিয়মিত খোলামেলা আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে ছোটখাটো অহংকার বা ইগো ত্যাগ করা উচিত। একজনের অনুভূতি ও চাহিদাকে গুরুত্ব দেওয়া দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধিতে সহায়তা করবে। দম্পতিরা নিজেদের সম্পর্কের গভীরতা বাড়ানোর জন্য পরস্পরের প্রতি যত্নশীল হবেন। দেখে নিব প্রেম এবং অবিশ্বাসের সম্মুখীন হওয়ার ব্যাপারগুলো। তো কিছু দাম্পত্যের ক্ষেত্রে সন্দেহ বা অবিশ্বাস তৈরি হতে পারে। এই সমস্যাগুলো সততার মাধ্যমে সমাধান করা সম্ভব। যদি কোনো ভুল বোঝাবুঝি হয় তাহলে তাৎক্ষণিক সমাধানের চেষ্টা করা উচিত। বিশ্বাস ও পারস্পরিক সম্মান বজায় রাখা দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্দেহের পরিবর্তে একে অপরের প্রতি আস্থা রাখলে সম্পর্ক আরো গভীর হবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।